আমাদের ডিফেন্স মিনিস্ট্রি রাষ্ট্রের চিফ এক্সিকিউটিভের হাতে থাকবে। তার তো লটস অফ জব, তিনি তো সব মিনিস্টারকে সুপারভাইজ করবেন, তিনি গার্জিয়ানশিপ দেবেন। সাচ অ্যান্ড সাচ মিনিস্ট্রি যদি তার হাতে থাকে, এইটার হক তিনি কিভাবে আদায় করবেন আলাদাভাবে? বরঞ্চ এই জায়গাটায় ডিফেন্সে যারা অভিজ্ঞ, যারা জীবন দেওয়ার শপথ নিয়ে জাতিকে সার্ভিস দিয়েছেন, তাদের মধ্যে থেকে পটেনশিয়াল লোককে আনলে আমার অসুবিধাটা কোথায়? তারা তখন ফিল করবেন, আমরা যে জাতির জন্য গভীর আস্থা এবং ভালোবাসা নিয়ে জীবন দেওয়ার শপথ নিয়েছিলাম, সেই জাতি আমাদেরকে দারুণভাবে শ্রদ্ধার সাথে ফিল করে। এইটা বাহিনীর কনফিডেন্স লেভেলকে অনেক উপরে নিয়ে যাবে। ইয়েস, প্রধান উপদেষ্টারও একটা অ্যাকাউন্টেবিলিটির জায়গা থাকতে হবে, প্রধানমন্ত্রীরও থাকতে হবে, প্রেসিডেন্টেরও থাকতে হবে। নান অ্যাবাভ দি অ্যাকাউন্টেবিলিটি। এটা একটা মিউচুয়াল চেক অ্যান্ড ব্যালেন্সের ব্যাপার, সেটা থাকবে। অন্য 10টা অ্যাভিনিউর জন্য যেমন হবে, আমাদের প্রিয় গর্বের সেনাবাহিনীর জন্য সেটা হবে। দেশের ভিতর মেনটেন করব সকল মিনিস্ট্রি নিয়ে, কিন্তু দেশের সীমানা অক্ষুণ্ণ রাখবে এই বাহিনী। সীমানা ঠিক থাকলে ভিতরের ফাংশন ঠিক থাকবে, সীমানা ঠিক না থাকলে ভিতরের ফাংশন এলোমেলো হয়ে যাবে। এই রিকগনিশন অবশ্যই দিতে হবে। কেউ যদি মনে করেন, আমি খোলামেলা কথা বলা মানুষ, যে সেনাবাহিনীর হাতে ওইগুলা সব তুলে দিলে যে কোনো সময় গদি উল্টে যেতে পারে, তুলে না দিয়েও তো গদি উল্টে যায়। গদি কি উল্টে নাই? গদি উল্টার মতো পরিবেশ সৃষ্টি হলে গদি কিন্তু উল্টে যায়। তো গদির ভয় না করুন, দেশটাকে ভালোবাসুন। আপনাকে গদিতে বসিয়েছে জনগণ, তাদের লাইফ, ওয়েলথ অ্যান্ড ডিগনিটি পাহারাদারি করার জন্য। সেই জায়গার জন্য রাষ্ট্রের এই দুইটা গুরুত্বপূর্ণ দিক, শাসনযন্ত্রে যারা থাকবেন আর দেশ রক্ষায় যারা থাকবেন, তাদের মাঝে বোঝাপড়া হতে হবে একদম পয়েন্ট টু পয়েন্ট। এখানে সামান্য কোনো গ্যাপ হলে দেশ ক্ষতিগ্রস্ত হবে। তবে এটা ঠিক যে সবার জন্য একটা ডেফিনিট জব ডেসক্রিপশন আছে, সবার জন্য একটা লিমিট আছে। ওই লিমিট যত সময় অনার করা হবে ততক্ষণ পর্যন্ত আমাদের শক্তি অক্ষুণ্ণ থাকবে। কিন্তু লিমিটটা যদি ক্রস হয়ে যায় তাহলে অ্যাক্সিডেন্ট নির্ঘাত। রাস্তায় আমি গাড়ি ড্রাইভ করছি, আমার জন্য বিভিন্ন জায়গায় স্পিড লিমিট করে দেওয়া হয়েছে, সেখানে স্পিড ব্রেকার আছে, আমাকে এটা মানতে হবে। আমি যদি এটা না মানি তাহলে শুধু আমার ভেহিকেলটাই অ্যাক্সিডেন্টের কবলে পড়বে না, সামনে যে থাকবে সে আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে, পিছনে যে থাকবে সেও আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। এইটা সবাইকেই মানতে হবে। এটা শুধু সেনাবাহিনীর ব্যাপার না, এটা আমাদের সবার ব্যাপার। এই লিমিট যেখানেই ক্রস করা হয় সেখানেই বিপর্যয় অনিবার্যভাবে নেমে আসে, ওখানেই ফেসিবাদের জন্ম হয়। আমরা যদি এই ফেসিবাদকে চিরদিনের জন্য আমরা রেড কার্ড শো করতে চাই, তাহলে এই জায়গাগুলার বোঝাপড়া আগে আমাদেরকে পরিষ্কার করে নিতে হবে। ওই Bangladesh Jamaat Islami is committed to that. আমাদের কমিটমেন্ট হচ্ছে every professional will discharge his or her duties without any fear and pressure. তার ভয় থাকবে না এই কাজটা করলে কে আবার নাকুশ হয়ে যায়। তার ভয় থাকবে এই কাজটা আমার জ্ঞান এবং বিবেক সম্মত হচ্ছে কিনা, আমার জন্য যে রুলস বেঁধে দেওয়া হয়েছে এই রুলসের ভিতরে আছে কিনা, এনাফ। এটা হলে তিনি আর পিছনের দিকে তাকাবেন না, ডানেও তাকাবেন না, বামেও তাকাবেন না। বাট আমরা এখন বসবাস করছি এইরকম একটা ভয় ভীতি আশঙ্কার সমাজের মধ্যে। আমরা সেনাবাহিনীকে, প্রিয় সেনাবাহিনীকে দেখতে চাই। 18 কোটি মানুষের দেশের এই সেনাবাহিনী, পৃথিবীর সপ্তম জনগোষ্ঠীর এই সেনাবাহিনী, বিশ্বের দরবারে তারা বাংলাদেশকে উঁচু করে তুলে ধরবেন। ইয়েস, পিস কোরের মাধ্যমে বিশ্বের বিভিন্ন জায়গায় তুলে ধরছেন। আমরা চাই বাইরে এবং ভিতরে সব জায়গায় সমানভাবে তারা তুলে ধরবেন।
আমাদের সেনাবাহিনী বিশ্বের জন্য নয়, মূলত আমাদের দেশের জন্য। বিশ্বে আমরা যে সার্ভিসটা দিয়ে থাকি এটা আমাদের অ্যান্সিলারি সার্ভিস, আমাদের ম্যান্ডেটরি সার্ভিসটা হচ্ছে আমাদের প্রিয় দেশ। এটি যদি করতে হয় তাহলে সেনাবাহিনীর প্রতি সরকারের যেমন বিশেষ দায়িত্ব রয়েছে, সেনাবাহিনীরও শুধুমাত্র প্রফেশনালিজমের দিকেই তাদেরকে নজর দিতে হবে, আর কোনো দিকে নয়। আমরা যদি সেনাবাহিনীকে একটা প্রফেশনাল ফোর্সেস হিসাবে আমরা গড়ে তুলতে পারি, দুনিয়া আমাদেরকে সমীহ করুক না করুক সম্মান করতে বাধ্য হবে। কেউ আমাদের দিকে লাল চোখ তুলে তাকানোর সাহস করবে না। আমাদের সেনাবাহিনীর সাইজ কত বড় এটা বড় কথা না, আমাদের সেনাবাহিনীর উইজডম, কারেজ এন্ড ট্যাকটিক, এই তিন জায়গায় আমাদের সেনাবাহিনী কোথায় আছে এটা হচ্ছে বড় কথা। আমরা ওই তিন জায়গাকে একদম আয়রনিক করে আমরা এই জায়গাগুলা দেখার পক্ষে।